এই শুভ সন্ধ্যা। তো দেখো আজকে আমার মেয়ে নিজের হাতে maggi তৈরি করবে বলে রেডি করছে। তো maggi র প্যাকেট কাটা হয়ে গেছে, দেখি কীভাবে রেডি করতে পারে। পারবে তো?
হুম।
তোমার maggi খেতে খুব ভালো লাগে? লাগে না?
কতটা বললাম।
তাহলে খাচ্ছ কেন?
আজকে ইচ্ছে করছে মা চা, আজকে মা চা বানিয়ে দেবে না এর জন্য।
আজকে ইচ্ছা করছে, ভাঙতে তো পারছো না তুমি। আচ্ছা বানিয়ে দেবে না মা?
ও তুমি ধরো, তুমি ধরো, যাও যাও যাও।
ওরে একটা maggi এত শক্তি লাগে একটা maggi ভাঙতে। এ বাবা পারলো না, যা। তো দেখো ওর দ্বারা এটা হলো না, তো আমাকে এখন বানাতে হবে। এত সহজ কাজটা।
ওকে ওকে ওকে, হয়েছে হয়েছে, নাও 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 নাও, আমি ভাঙতে পারবো।
এবার দেখো বানাবে, মানে শিখে নিলে ব্যাপারটা কীভাবে করতে হয়, তাই তো? আসতে পড়ে যাচ্ছে তো, কুড়ি না কুড়ি না,
দুধ এসছে,
দুধ এসছে। আর আমাদের এখানে স্পেশাল একটা ব্যাপার আছে, মানে দুধ আসলে সিটি বাজায় ঘষে।
সিটি বাজে,
তো সিটি বাজাচ্ছে, এবার আমাকে দুধ আনতে যেতে হবে। দেখি আগে আপাতত maggi টা চাপিয়ে তারপরে যাবো। আর ভাঙতে হবে না, ওই প্যাকেটটা ছেড়ে এবার। দেখো একটা প্যাকেট ছিঁড়তেও পারে না, আবার বলবে আমি বড় হয়ে গেছি। এই যে এবার ছিঁড়লেই হয়ে গেল প্যাকেটটা।
দাও।
এ নাও। দেখো প্যাকেট থেকে বার করতে পারে কি সেটা বড় ব্যাপার হয়ে যাচ্ছে। দেখি পারবে বলছে। আর এই যে আমার গেঞ্জি পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে দেখো। আর একটা ছোট্টবেলাকার প্যান্ট ছিল কোথায় বার করে পরে নিচ্ছে।
শীত লাগছে
ওর খুব খুব শীত লাগে। তোমাদের শীত করে?
আমাদের এখানে, মেলা শীত পড়ে গেছে আবার।
বলছে আমাদের এখানে বরফ পড়ছে, খুব শীত করে ওর। তোমাদের এখানে বরফ পড়ে?
না, আমি বরফ পরে কখন বললাম?
পড়ে না? হ্যাঁ, ভাবলাম হয়তো বরফ পড়ে তাই শীত করছে। তো একটা maggi বানাতে 10 মিনিট টাইম লাগবে নাকি? বলে 2 মিনিট নাকি maggi তৈরি হয়ে যায়। তোর ভাঙতেই তো 2 মিনিটের বেশি হয়ে গেল।
2 মিনিটে কোনোদিন হয় না, 2 মিনিট হয় না, 2 মিনিটে কারোই হয় না।
আর একটু জল দাও।
হয়েছে? চলো এবার দিব গ্যাসে।
এবার দেবে কে আসছে। তো তো
আগে জ্বালো, তারপর আমি গ্যাসে।
তো আমি আপাতত জেলে দিই।
তো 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 দেখো ফোন ধরাও কেমন করে যাওয়াই, ধয়ো ধয়ো, আমি আমি
এবার আমি দিয়ে দিচ্ছি। না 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 না, ওকে তুমি দাঁড়িয়ে থাকো।
ধয়ম ধয়ম
তুমি পড়তে বসবে তো?
না।
বসবে না? এ বাবা বলছে শরীর খারাপ, বিকেলে ঘুমিয়ে এখন বলছে শরীর খারাপ। কত মিথ্যে কথা বলে, ফাঁকি মারে। দেখো তোমরা কি ছোটোবেলায় ফাঁকি মারতে? তো জানিও কমেন্ট করে। বাই।